শুভ সন্ধ্যা বন্ধুরা। তা তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সন্ধ্যা 7:30। তো আমি সন্ধে ফন্দে দিয়েছি, তো এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, তো চাটা করব। তার আগে আমি আজকে সকালে করেছিলাম চিকেন, তা চিকেন কিছুটা রয়েছে। তো এখন আমি ভাবছি চিকেনের সাথে ভাত করব না অন্য কিছু করব। তো ভাবছি চিকেনের সাথে পোলাও করি। তো আজকে তোমাদের সাথে আমি আমার পোলাও রেসিপিটা শেয়ার করব। আমি যেমনভাবে পারি আমি ঠিক তেমনভাবেই তোমাদের শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। বন্ধুরা এই দেখো, এখানে চাল আছে, এই যে চাল, এই দিয়ে আমি বাসন্তী পোলাও রান্না করব। তো প্রথমে আগে আমি এই বাটিটার মাপের চাল নিয়ে নেব। এই নিলাম, আর একটু নিই। এই যে দু বাটি চাল নিলাম। এবার এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ সাদা জল বেরোবে ততক্ষণ কিন্তু আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে চালটা। ধুয়ে নেওয়ার পর তারপর এই বাটির মাপেই কিন্তু আমাদের এই বাটিটা কাছাকাছি রাখতে হবে। এই বাটির মাপেই কিন্তু আমি যেহেতু 2 কাপ চা মানে 2 বাটি চাল নিলাম, আমাকে 2-4 বাটি জল দিতে হবে। তো জল দিয়ে চালগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই চালটাকে আমরা ভালো করে ধুয়ে নেব, কচলে কচলে ধুয়ে নেব। বন্ধুরা তোমরা কারা বলো তো চায়ের সাথে এরকম মেরি বিস্কুট খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। দেখো 4টে মেরি বিস্কুট নিয়ে বসেছি। আমার খুব ভালো লাগে চায় ডুবিয়ে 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 খেতে। আর এইদিকে বাসন্তী পোলাওয়ের চালটা একটু শুকাতে দিয়েছি, একটু শুকাক, জলটা একটু ঝরে গেলে তারপরে আমি মাখবো।
দেখো চালগুলো শুকিয়ে ফেলেছি, একদম শুকিয়ে গেছে, ঝরঝরা হয়। এর মধ্যে এই যে আমি আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আমি যেগুলো দেব, আমি দেব হলুদ গুঁড়ো, আমি কোনো কালার ইউজ করব না, হলুদ গুঁড়ো দেব। আর দেব এই যে চিনি, চিনিটা কিছুটা দিয়ে দিলাম। এটা বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তার মধ্যে দেবো এই যে ঘি। ঘি দিলাম, আর দিলাম একটুখানি নুন। বাদ বাকি নুনটা আমি যখন গরম জল করবো তার মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমি হালকা হাতে মেখে নিতে হবে। চলো বন্ধুরা, এটা আগে মেখে নিই, তারপরে আবার। বন্ধুরা আমার একদম মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ছেড়ে দেব, এটা একটু রেস্টে থাক। ততক্ষণ আমি একদিকে গরম জল বসাই আর একদিকে একটু কাজু কিশমিশ ভেজে ভেজে নিই। চলো সব তোমাদের সাথে দেখাতে থাকবো। এবার বন্ধুরা সেই তেলের মধ্যেই কিন্তু আমি ওই মেখে রাখা চালটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। যখন চালগুলো একটু সাদা সাদা হয়ে আসবে এবং ফটফট করে আওয়াজ হবে, তখন আমাদের বুঝতে হবে যে আমাদের ভাজাটা হয়ে গেছে। বেশি কিন্তু ভাজা যাবে না চালটা। গরম জলটার মধ্যে তেজপাতা আর এখানে হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এবার চালটা একটু ভাজা ভাজা হচ্ছে, একটু ভাজা ভাজা হয়ে সাদা হয়ে একটু চালগুলো সাদা সাদা হয়ে যাবে, তখন এইটার মধ্যে এই গরম জলটা ঢেলে দেবো। দেখো বন্ধুরা, এই জল কিন্তু ফুটতে লেগেছে, এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়েছি। আর এদিকে আমার চালটাও কিন্তু পটপট করে আওয়াজ হচ্ছে, তার মানে এটা হয়ে এসছে। বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে, হালকা হাতে ভাজতে হবে যাতে চালগুলো না ভেঙে যায়। আর এই জলটার মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দেবো।
নুন দিয়ে দিলাম, জলটা ফুটুক। আমি এখানে 3 কাপ, 2 কাপ, 2 বাটি এবং তার হাফ বাটি চাল নিয়েছি, যেহেতু আমি এখানে 5 বাটি কিন্তু জল নিয়েছি। জলটা ঠিক করে থাকলে তাহলে কিন্তু অটোমেটিক এটা ঝরঝরে হবে। তো চলো এবার জলটা এর মধ্যে ঢেলে দিই, গরম জলটা। আর এদিকে তো কাজু কিশমিশ দেখো ভেজেই রেখেছি, একটু পরে দেবো। গরম জলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এই কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে চাপা দিয়ে রাখতে হবে, এটা আস্তে একদম স্টিম করে দিতে হবে। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।